Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলো আজকে আর একটা নতুন দিন নতুন সকাল নিয়ে তোমাদের কাছে এলাম। আর সকালবেলা দেখো আমি একটু মুড়ি নিয়ে বসে গেছি। আজকে আর চাটা এখন খেলাম না, ভাবলাম একটু মুড়িই খাই। শুকনো মুড়ি খেলে শরীরটা ঠিক থাকে সারাদিন। তা চলো, তা আর কি কি করি আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি দেখছি তোমরা আমার পাশে তো একটু থাকছো, আরও বেশি করে থাকো, তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার, তাতে আমি আর একটু বেশি এগিয়ে যেতে পারবো। তাহলে চলো সারাদিনে আর রান্না কি করছি, জোগাড় মোটামুটি একটু আছে। তা সেদিন মায়ের ওখানে গেছিলাম, মা কি পাঠিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। রান্না করা পাঠাইনি, এমনি পাঠিয়েছে, আমি রান্না করবো। তা চলো সারাদিনের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে মায়ের ওখানে গেছিলাম, মা একটু মাছের ডিম আর একটু চিংড়ি মাছ দেখো ধুয়ে রেখেছি, তার সত্ত্বেও কেমন পিঁপড়ে ধরে গেল। আবার একবার এগুলো ধোবো, এক্সট্রা খাটনি। তা ওইগুলো মা পাঠিয়েছে। তার বাজারে কিছু যাবো না, রনির শরীরটাও ভালো না, জ্বর এসছে। তা এগুলো দিয়েই একটু রান্না করে দিই, হয়ে যাবে। ফ্রিজে পোস্ত আছে, ডাল আছে, অনেক কিছু চলে যাবে। তা চলো, রনি এখন ঘুমোচ্ছে, এখন আর জ্বর নেই। তা চলো টুকটুক করে রান্নাগুলো করে নিই, দেখতে দেখতে বেলা কখন হয়ে যাবে। চলো এখানে এখন চা বসিয়েছি, আর দেখো মাছের ডিমের বড়ার ঝাল আমার হয়েই গেছে। আর এখানে চিংড়ি মাছটা ভেজে রেখেছি, বসাবো। আর রনিও উঠে গেছে ঘুম থেকে, এখন ওকে একটু চা দেবো, তার জন্য চায়ের জল বসিয়ে দিয়েছি। রনিকে খেতে দিয়ে দিয়েছি, রনি খেতে বসে গেছে। রনি খাচ্ছে হচ্ছে এখন হচ্ছে আখের গুড় দিয়ে মুড়ি। আর কি বলবো, রুটি টুটি আটা মাখবো, আটা মাখা রয়েছে ছিল। দেখো আটাটা আমি বার করেও রাখলাম, এই যে আটাটা বার করেও রাখলাম যে একটু রুটি করে দেবো, কালকে পনিরের তরকারিও আছে, তাহলে ওর হয়ে যাবে। যে ও মা বললো যে না আমি রুটি খাবো না, আমাকে জল মুড়ি দাও, ভালো লাগছে না। আটাটা আর ঢোকাবো না, আটাটা এখন রুটিটা করে নিই। তা চলো ওর খাবার গোছাচ্ছি, খাবারটাও গুছিয়ে নিই। শরীর ভালো আছে বলো? সাক্ষাৎকার নেওয়া হচ্ছে তোমার, শরীর ভালো আছে? হ্যাঁ, ঘেমে যাচ্ছ তো গো আমার সোনা বর। তা যাই হোক, শরীর খারাপ থাকলেও কাজে বেরোতে হবে, কারণ একজন ওদের দোকানে আজকে ছুটির দিন, তা সে আসবে না, ওই জন্যই কাজে যাবে। চলো ওর খাবারটা, ভাতটা সবে বেড়ে দিয়েছি, খাবারটা এবার বাড়ি তাড়াতাড়ি চলো। এই টিফিন বক্সগুলো নিয়ে নিই, আর এখানে খাবার সব ঢাকা দেওয়াই রয়েছে।
এখানে রয়েছে বড়ার তরকারি, আছে ডিমের বড়া। কি গো বলছি, ঝোল একটু অল্প অল্প দিচ্ছি, ড্রাই করে করে খেও। হ্যাঁ, আর আমি নিয়ে নিয়েছি দেখো লাড্ডু আর মুড়ি, ভালোই লাগছে খেতে বেশ। ওই দিদিটা দিয়ে যখন ফটো কাটে তখন তো মনটা খারাপ লাগে না,
এরা আমার খুব একটা মন লাগে না, মিথ্যা কথা বলে তো লাভ নেই।
খারাপ লাগে। জল জ্যান্ত
যেদিন মরে গেছে শুনে খারাপ লেগেছে, আর পর থেকে কোনো আমার লাগে।
পারলে যে তাড়াতাড়ি চলে এসো, শরীর খারাপ।
আজকে তাড়াতাড়ি শুভম থাকলে তো আসতো। ওই দোকানে না শুভম, কালকে শুভমের ছুটি নেবে।
কেন?
অবশ্যই।
চলো, আটাটা যখন মাখাই ছিল, বের করাই ছিল, তখন আর আবার ফ্রিজে ঢুকিয়ে কি করব, রুটিটা করেই নি, একটা কাজ তো গোছানো থাকবে। এখনকার দিনে যত সময় বাঁচানো যায় তত ভালো। হ্যাঁ এসো, রনিও বেরিয়ে যাচ্ছে কাজে, সাবধানে যে থেকো, আর ওষুধ ফষুধ খেয়ে নিও, জল খেয়েও বেশি করে। বন্ধ করে দাও, আস্তে চালাবে গাড়ি। চলো চটপট রুটিটা করে নিয়ে তারপর আবার বাবুকে, ঠিক আছে থাক, বাবুকে আবার খেতেও দেবো।
চলো এখন একটু বেরিয়ে পড়েছি। কিরে তুই ততক্ষণ লাগা গিয়ে আমি আসছি। ব্যাগের চেনটা আবার গেল কেটে, আর মাথায় তেল দিয়েছি তো মাথাটা চিপচিপ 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 করছে। ছুটি পড়ে গেছে গরমে। তা যাই হোক, ওই বাজারে একটু রেশনের দোকানে যাচ্ছি বাবার সাথে। তা বাবা দাঁড়িয়ে আছে ওখানে, ওই আমার কার্ডটা যে বাবা যেহেতু ইয়ে রেশনটা নেয়, ওই জন্য ফিঙ্গারপ্রিন্ট ওইটা কি বলে একটা তো লাগে, ওই জন্য যাচ্ছি। ওই যে বাবা দাঁড়িয়ে আছে ছাতা মাথায় দিয়ে। চলো চলো বাজারে ঢুকে গেছি। রেশনের দোকান ফাঁকাই আছে বাবা, রেশনের দোকান ফাঁকাই আছে।
হ্যাঁ, পাতিলেবু খান, বুঝেছেন? খালি পাতিলেবু খান, আর কিছু খেতে বারণ করছে। পাতিলেবু পিওর ক্যালসিয়াম।
এই করে লেবুর দাম বেড়ে যাবে।
লেবু দাম বেড়ে উপায় নেই।
চলো রেশনের কাজ হয়ে গেছে। আর এখন মর্নিং সেকশানে বাবুদের ছুটি হবে, বাবু একটু পরেই স্কুলে আসবে। আর হচ্ছে তোমার বাবু ব্যাগের চেনটা গেছে কেটে, তা ওই জন্য দেখি তার মোমবাতিতে একটা কিনলো, জানি না কতটা কি করতে পেরেছে। তা বাড়িতে গিয়ে দেখি করতে পেরেছে নাকি, না হলে ওই হ্যাঁ, না হলে ওই সেফটি পিন লাগিয়েই যেতে হবে, আর কিছু করার নেই। আর বাড়িতে এসে দেখি দেখো ব্যাগটাকে লাগাতেই পারিনি, সেই সেফটি পিন দিয়েই লাগাচ্ছে। আরও কি সেফটি পিন তুই বার করলি বাবু?
হুম।
সেটাই তো ভাবছি। ঠিক আছে নিয়ে যা বাবাকে, দেখি বলি। খেয়ে দিয়ে দুপুরবেলা সারা দুপুর বসে রিলস হলো, এখন লাইভ হলো। এবার উঠলাম, এবার 4:30 বেজে গেছে, যোগাতেও যাবো। অনেকক্ষণ বসে থাকলে না পাটা একদম ধরে যায়। জানলাটাও খুলে দিই। চলো ছেলে আসবে, এবার ছেলের খাবার দাবারগুলো গোছ করি, তারপর বেরিয়ে যাব যোগাতে। বেরিয়ে পড়েছি যোগা যাওয়ার জন্য রেডি হয়ে। চলো আবার সেই প্যাচপ্যাচানি গরম পড়ে গেছে, দাঁড়াও ইয়ে হচ্ছে পুজো, মানে কাজ শুরু হয়ে গেছে বাড়ির।
চলো, টালা পার্কের ভেতরে এই গলিটা দিয়ে ঢোকা যায়, আমি এটা দিয়ে ঢুকি না, পাশের যে ওই গলিটা আছে ওটা দিয়েই যাই। অনেকগুলো, আবার ওই কোণের দিকে সাইকেলের দোকানের কোণের দিকে আর একটা গলি আছে, ওটা দিয়েও আবার টালা পার্কে বেরোনো যায়। অনেকগুলো জায়গা দিয়ে মানে টালা পার্কে যাওয়া যায়। চলো, ফাঁকাই আছে রাস্তা, পার হতে কোনো অসুবিধাই হলো না। মাঠের ভেতর ঢুকে পড়ি। এখন সাঁতার শুরু হয়ে গেছে, একদম মাঠটা একদম গিজগিজ গিজগিজ করছে, গার্জেনদের ভিড় আর জলে বাচ্চাদের ভিড়। সাঁতার শুরু হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই একবার। চলো, সব কিলবিল কিলবিল করছে জলে, কি আরাম ওদের। গাছে কি সুন্দর কোকিল ডাকছে, কি ভালো লাগছে। চলো, এত সুন্দর কোকিল ডাকছে, মনে হয় দাঁড়িয়ে কিছুক্ষণ শুনি, এত সুন্দর ডাকছে। আর একজন ডাকলে পরপর পরপর বাকি জনরাও ডাকা শুরু করে দেবে। আমাদের ছিল তো কোকিল, জানি। আর যদি একটু ওকে একবার ভেঙানো হয়, এটা যদি করা হয় তাহলে ও ননস্টপ চলবে ওর ডাকা। যোগা থেকে এখন ফিরছি, আর আকাশটা দেখো ফাইন, লাল, লালের মধ্যে মেঘ, সেই কি যেন বলে গোধূলি লগ্ন, গোধূলি লগ্ন বলে না, এই সময়টা যা যা সবার গায়ের রংটা বেশ ভালো লাগে। কি ভালো লাগছে আকাশটা দেখো, দারুণ লাগছে। বাড়ির কাছেই চলে এসেছি। যোগা থেকে এসে ঠাকুর ঠাকুর দিয়ে এখন একটু চা নিয়ে বসে পড়েছি। একটু চা, একটু দুধ চা খেতে ইচ্ছে হলো, তা দুধ চা আর সাথে একটু খাই হচ্ছে মিল্ক বিকিস বিস্কুট। আর বাবু ওপরে পড়ছে। একটু দুধ চা খাওয়ার ইচ্ছে হলো, ভালো লাগে না সবসময় যদি এই অ্যাসিড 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 ভাবতে থাকি না, বিরক্তি লাগে। দূর চা হওয়ার হবে, একটু তো খাই। চাটা খেয়ে আবার একটু 8টা নাগাদ, 8টার একটু আগে একটু ডাক্তারখানা যাব। আমার দেওরের একটু শরীরটা খারাপ, মাও আসবে ওকে নিয়ে, ওই জন্য একটু ডাক্তার দেখাতে আসবে, তা আমিও একটু যাব। কি হয়েছে না হয়েছে ডাক্তার দেখানোর পর তোমাদের সাথে সবই শেয়ার করবো, ওকে? চলো আগে একটু চা খেয়ে নিই।
ত্যান করেঙ্গা ত্যান করেঙ্গা।
4টে বিস্কুট নিয়েছি, বেশি নিইনি, 4টে নিয়েছি, বেশি নিইনি, অল্প বিস্কুট নিয়েছি গো, চারটে, বেশি নিইনি। পেছন থেকে একজন গান গাইছে, 4টে খাবি? চা দিয়ে বিস্কুট খাবি? খা একটু, একটা খা।
ওটা আমার ভাল লাগে না। আমি
খাবো আমি মুখেই দেবো।
জিকে বুকে না একটা চকলেট বলে চ্যাপ্টার আছে, তো গান্ধীজিটাকে তার আগে দুটো চ্যাপ্টার আগে পুরো গান্ধীজির মুখ, একটা গান্ধীজির ফটো আছে।
হুম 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 হুম।
চকলেটটা বলেছে না, গান্ধীজির মুখটা এমন না, আমি ওইটা গান্ধীজির চ্যাপ্টারটাকে চকলেটের চ্যাপ্টার বলি পুরো।
চলো আমি বেরিয়ে গেছি, পঞ্চানন তলা দিয়ে এখন যাচ্ছি। ওই অরবিটের ওখানেই কোন ডাক্তার দেখিয়েছে আমি তো ঠিক বুঝতে পারছি না, অ্যাড্রেসটা বোঝাতে পারছে না আমাকে। তা চলো এই গলিটা দিয়েই ঢুকে যাই। চলো, মা শানু এসে ওখানে দাঁড়িয়ে থাকবে, এই গলিটার মধ্যে দিয়েই বেরিয়ে যাচ্ছে, ওই পাশে রোডে বেরোনো যাবে। আমি তো এসে গেছি, মানে এখানেও একটা চেম্বার আছে ক্লোরোফিল। এই চেম্বারটায় ডাক্তারবাবু বসেন কিনা আমি তো বুঝতে পারছি না, ও কোন ডাক্তারখানাটার কথা ও বলছে। তা যাই হোক, এখানটাই একটু দাঁড়াই আর হাঁটাচলাও করছি এই যে চেম্বারটায়। এখানে অনেক ডাক্তারই বসে, কিন্তু প্রপার জানি না, এখানে তো আর কোনো চেম্বার নেইও যে ডাক্তার বসে। তো যাই হোক, এখানেই একটু দাঁড়াই, তারপর আসুক। এখানে যদি না হয় অন্য জায়গায় যাবো আবার। শানু চলে এসছে এই যে অরবিটের সামনে। আমি ভুল একটা ক্লিনিকে গিয়ে দাঁড়িয়েছিলাম, এই ক্লিনিকটা ওই যে গোপাল ফার্মেসি লেখা আছে, দাঁড়াও তোমরা বুঝতে পারছো না এখানে আলো বলে। শানু চলে এসছে, যা আওয়াজ। চলো এই ক্লিনিকটাতে হবে, আমি একটা ভুল ক্লিনিকে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এটাও চেনা। চলো, শানুকে দেখানো হয়ে গেছে ডাক্তার, এখন ওষুধের জন্য একটু দাঁড়িয়েছে, আর ওষুধ নিক, ও নেওয়াও হয়ে গেছে। চলো, বাবা কি আওয়াজ হয়। হ্যাঁ চলে যাচ্ছে শানু বাড়িতে, আমিও এখান থেকে বাড়ি চলে যাব। তোরা কি ওদিক দিয়ে যাবি না এদিক দিয়ে? ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সাবধানে যা। ও তো বেরিয়ে গেল, এবার আমি হাঁটতে হাঁটতে চলে যাই। এখান থেকে বলছে আমাকে রিক্সায় যেতে, অটোতে যেতে, বাইকে করে দিয়ে আসছি। এখান থেকে এইটুকু আমার একদম, এখানটা আমার রোজের যাতায়াতের রাস্তা, এটা এখানে আমার অত এসব লাগে না। আর রিক্সায় উঠলেই বলবে 30 টাকা 40 টাকা, এখান থেকে এইটুকু হাঁটতে কি আছে বলো, হেঁটেই চলে যেতে পারবো। বাবু পড়তে গেছিলো, পড়ে চলে এসছে। কোথা দেখি পাপা বেরিয়ে, পাপা এসছে না? হ্যাঁ ঠিক আছে। আর আমি আমার ভিডিওগুলোই একটুখানি দেখছি এখানটা। চলো বাবু চলে এসছে পড়ে। আজকে তো দেরি হলো কেন বাবু? শোন না, বহুত বদমাইশ। তো দেরি হলো কেন পড়তে, পড়ে আসতে? দুটো সাবজেক্ট বললি। হ্যাঁ
দুটো সবজি দেরি তো খাবে না,
আরে তুই তো বললি 9:30টায় পাপাকে বলতে, দেরি হলো বল।
দেরি হলো, আমি তো বুঝতে পারি না কতক্ষণ কি লাগবে।
হ্যাঁ কি বলছো? পাপাকে জল দে। তা চলো, অনেকটাই রাত করে এলো, 10:30 বাজতে যায়। আর আমি তো শানুকে নিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। আর কি হলো, ডাকছে, কিছু বলছে পাপা?
বললো রেখে দিই।
হ্যাঁ রেখে দাও। হ্যাঁ ওই রনি জামা কাপড়গুলো বলছে রাত্রিবেলা কেচে দেবো, মানে কাজে যাওয়ার জামা কাপড়গুলো। আমি বললাম না কেচো না, কালকে সকালে সব কেচে দেবো, সব শুকিয়ে যাবে। মেঘলা করলেও একটা টেম্পারেচার আছে তো, তাপের একটা তাপ মানে থাকে, ওটাতে শুকিয়ে যায়। হ্যাঁ যাই হোক, শানুকে ডাক্তার দেখাতে গেছিলাম। শানুর মানে আমার দেওরের একটা হালকা করে জন্ডিস হয়েছে। তো জন্ডিস হয়েছে, ডাক্তার দেখিয়েছিল, ওকে রিপোর্টও তোমার রিপোর্ট করতে দিয়েছিল। তা জন্ডিসটা হালকা একটা জন্ডিস হয়েছে, তাই ওই জন্য আর একবার চেক আপে আজকে চেক আপ করিয়ে নিল। আর কি কি খাবে না খাবে সবই বলে দিল। তা ওকেই দেখাতে মা আসতো, মায়ের খুব পায়ে ব্যথা বলে আর এলো না। ওই দিক করে রাখবো, ওই দিকটা করে রাখ। তা চলো, কাজ কারবার মোটেই ভালো না, উঠবি না বিছানায়, পা ধুবি তারপরে উঠবি। তো চলো বাবু, মার খাবি কিন্তু, দেখাবো তোকে। তো চলো, আর রনি আসুক, ফ্রেশ হয়ে আসুক। আজকে অনেকটা রাত হয়ে গেল, শরীরটাও খুব একটা ভালো না, ভালো যাচ্ছে না শরীরটা। আসুক, বেশি বকাবো না বাবা। পাটা তুলিস না বাবু, রাস্তার পা। আসুক, আবার খাওয়ার সময় কথা বলছি। চলো, রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রনিও শুয়ে পড়েছে, রনির শরীরটা একদম ভালো না। রাত্রেবেলা খাইও নি, একটু শুকনো মুড়ি খেয়েছি শুধু, আর ওই জন্য শুয়ে পড়েছে, বাবুও শুয়ে পড়েছে। আর খাওয়ার সময় আর ভিডিওটা তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। তা চলো, ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ওকে, চলো রাত্রেবেলাটা কেমনভাবে একটা শেষ করলাম, ভালোভাবে শেষ করতে পারলাম না। চলো আজকের মতন রাখছি, টাটা।